প্রতিবন্ধী বাতা পাওয়ার যোগ্য, নির্বাচনে দাঁড়ানো না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ ভাইয়েরা, আজকে আমি বিষয়টা না বলে নয়, কালকে ইলেকশন হয়ে গেছে, এর আগে আমি দেখছি ইলেকশনের বিষয়, কিন্তু আমি কিছু বলি নাই, কারণ কার কপালে কি তো বলা যায় না। তবে বাংলাদেশের মানুষ, হবিগঞ্জের মানুষ এটা প্রমাণ করে দিছে যে টিকটকে বেশি ভিউ, বেশি মিলিয়ন বা বেশি সাবস্ক্রাইবার বলতে বেশি ফলোয়ার হইলেও যে তারে মন্ত্রী বানিয়ে দিবে, এটা কিন্তু নয়। তোমাকে ফলোয়ার বেশি হয়েছে, মানে মানুষে বেশি ফলোয়ার, ফলো দিছে তোমার এই কারণে তুমি প্রতিবন্ধী, তুমি যদি এটা থেকে রুজি করে খাইতে পারো, বাস, তুমি তো আর চুরি ডাকাতি করলা না। এই কারণে মানুষে তোমাকে পছন্দ করে একটু ফলো দিছে। এ মানে এটা নয় যে তোমারে ভোট দিয়ে মন্ত্রী বানাইবো, এমপি বানাইবো বা উপজেলা ভাইস চেয়ারম্যান বানাইবো। এমনিতেই টিকটকার হইছে প্রতিবন্ধীর তালিকা। আমরা প্রতিবন্ধী মানে টিকটকার প্রতিবন্ধী এই হিসাবে সবাই দয়া করে দেখা তোমারে একটা ভোট দিয়ে মন্ত্রী বানাই দিব, এটা নয়। এটা হবিগঞ্জ, মাধবপুর, চুনারুঘাট এটা প্রমাণ করে দিছে যে কোনো টিকটকার চাইলেই এমপি মন্ত্রী হতে পারে না, নির্বাচনে জয় হতে পারে না। যে প্রতিবন্ধী টিকটকার একটা দাঁড়াইছিল, সে ভাইস চেয়ারম্যান বা ওই উপজেলা চেয়ারম্যানের ওইটা দাঁড়াইছে, ওই বিপুল ভোটে আল্লাহর রহমতে ফেল করছে আর কি, বিপুল ভোটে ফেল করছে, যা বলার বাইরে। 100 কতটা ভোট জানি পাইছে, তো আর বলার না, এটা লজ্জার বিষয়। তো আমি এটাই বলতে চাই যে তোমরা ইউটিউবে এক বছরে 50 লাখ, 30 লাখ, 10 লাখ, 15 লাখ কামাইয়া নির্বাচনে খাড়াই যাবাগা, মনে করছো যে ওই ফলোয়ারের মতো বা ভিউ, তোমরার ভিডিও তো দেখে মানে মনোরঞ্জন করার জন্য। আর তোমরা প্রতিবন্ধীরা হইছো মানে লোক সমাজে কিছু কিছু মানুষের মনোরঞ্জন করার লাগি। তে ওই মনোরঞ্জন থাকিয়া ভাইবো না যে তোমরারে মন্ত্রী বানাই দিব, প্রেসিডেন্ট বানাই দিব, এটা ভাবাটা ভুল। তে আজকে বাস্তব প্রমাণে পাইয়া গেছেন টিকটকার প্রতিবন্ধী অকল যে আমরা মনোরঞ্জনের জন্যই আমরা বেটার, আমরা রাজনীতির জন্য না। রাজনীতির মাঠটা এত সোজা না। মানুষ এত বোকা না যে তোমার টিকটক দেখা একটু হাসি পাইছে, একটু ফলো দিয়া দিছে। তে এই কারণে তোমারে দেখা ভিডিও করে ছাড়বা, তাই এই কেন্দ্রতে গিয়া তোমার সিল মারবে, এটা কখনো ভাইব না। সবাই রুচি একরকম না, বুঝলা? তোমরা জোকার জোকারই, তোমরা কখনো মাঠে আসার চেষ্টা করো না, বুঝছো? আশা করি তোমরা ভালো করে বুঝে গেছো প্রতিবন্ধী।